প্রকৃতির এই বিরূপ আচরণটা কেন, আসলে কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। দেখুন, প্রকৃতির এখন যে অবস্থাটি আছে এটি আমাদের জন্য সুখকর না হলেও এটি আনএক্সপেক্টেড না। সুদীর্ঘ সময় ধরে এই আবহাওয়াবিদরা, পরিবেশবিদরা বলে আসছিল, জলবায়ু বিজ্ঞানীরা, যে জলবায়ুর একটি বিশাল পরিবর্তন হচ্ছে, এটির প্রভাব বিশ্বব্যাপী থাকবে। দুর্ভাগ্যজনকভাবে বিশ্বব্যাপী বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের যে তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রির কিছু বেশি, সেটি বিশ্বব্যাপী আছে এবং তার প্রভাব বাংলাদেশের উপরেও আছে। কিন্তু বাংলাদেশের তাপমাত্রা কি শুধুমাত্র এক ডিগ্রি বা এক দশমিক পাঁচ ডিগ্রি বৃদ্ধিতে ক্ষান্ত হয়েছে? আমাদের ঢাকা শহরের গত পনেরো বছরের স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে স্থান ভেদে মাইক্রোক্লাইমেটিক চেঞ্জ কনসিডার করলে ছয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ভেরিয়েশন হচ্ছে, এবং এটি সারা বছরই দেখা যায় যে পিলখানাতে বা ক্যান্টনমেন্টের বা রমনা পার্কের আশেপাশের তাপমাত্রা কেমন আর আমার মতিঝিল, গাবতলী, সায়দাবাদে তাপমাত্রা কেমন। সো আমরা খুবই স্পষ্টভাবে বুঝি যে প্রকৃতি থেকে কোন কোন জিনিসগুলো সরিয়ে ফেললে তাপমাত্রা বৃদ্ধি পাবে আর কোনগুলো রাখলে কুলিং ইফেক্ট করে তাপমাত্রাকে ভালো রাখবে। গাছপালা, আমাদের জলাধার, এগুলো আমাদের কুলিং ইফেক্টে অ্যাক্টিভ করার জন্য সক্রিয় থাকে। কিন্তু আবার বিল্ট আপ এরিয়া, তারপর আমার যে পনেরো লক্ষের বেশি যানবাহন ঢাকা শহরে চলাচল করছে, আমার চল্লিশ লক্ষের বেশি এসি চলছে, আমার দুই কোটি মানুষকে খাদ্য সংস্থান গিয়ে করতে গিয়ে আরও পঞ্চাশ লক্ষের বেশি রান্নাবান্না চুলে চলছে। এই সবগুলো তো প্রয়োজনের তাগিদে অপরাধ নয়, কিন্তু প্রকৃতির জন্য তো প্রভাব বিস্তার করছে, যেগুলো আমাদের যে মেইন পরিকল্পনা মাস্টার প্ল্যানগুলোতে আমরা কনসিডারেশনে রাখি না। আমাদের ডেল্টা প্ল্যান রয়েছে, মজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান রয়েছে, ফিফথ আমাদের ফাইভ ইয়ার প্ল্যানগুলো আছে, কিন্তু এই শহরের মানুষ কতজন পর্যন্ত ধারণ করতে পারবে, কতগুলো গাড়ি এই শহরে শেষ পর্যন্ত ইফোর্ট করতে পারবে, কত এসি আমরা ব্যবহার করা পর্যন্ত এই শহর নষ্ট না হয়ে যাবে, এই তথ্য এই পর্যন্ত কোনো সংস্থা, কোনো কর্তৃপক্ষ, কোনো পলিসি মেকাররা দেয় নাই। ফলে একটি ব্যবহারিকভাবে গড়ে উঠছে একটি রাজধানী। এই প্রভাবটা রাজধানীতে যেরকম আছে অন্যান্য শহরগুলোতেও আছে। আমাদের নগর পরিকল্পনা যারা আছেন তারা এখানে ব্যর্থ হয়েছে, নগরের পলিসি নিয়ে যারা কাজ করছেন তারা ব্যর্থ হয়েছে, নগর পিতা যারা আছেন তারাও ব্যর্থ হয়েছেন, আমরা সাধারণ মানুষরাও ব্যর্থ হয়েছি, কারণ আমাদের সম্পদের অসম ব্যবহার আমরা করছি। সার্বিকভাবে দায় দায়িত্ব সবার, এটি আনএক্সপেক্টেড না, এটি হঠাৎ করে আসে নাই, এর প্রভাবটাও দীর্ঘমেয়াদী থাকবে, এর সলিউশন করতে হলেও দীর্ঘমেয়াদীভাবে কাজ করতে হবে।
অবশ্যই।